আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে আসেন, এসেছেন অথবা আসবেন বলে পরিকল্পনা আছে, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দয়া করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করা যাক। মারাতানি এর অর্থ হচ্ছে আবার অথবা পুনরায়। তানি মাররা এর অর্থ হচ্ছে আরেকবার অথবা আবার, সেম শব্দ একটু ঘুরিয়ে বলা, পেঁচিয়ে বলা। কিদা এর মানে হচ্ছে এরকম, কিদা মানে হচ্ছে এরকম। মাফি কিদা এরকম না অথবা এইভাবে না, মাফি কিদা। কিদা কিদা মানে হচ্ছে এদিক সেদিক অথবা ওই এদিক ওদিক। মিন্নি মিন্নি অথবা মিন্না মিন্না এলোমেলো, নয় ছয় করা, এলোমেলো করা। লেশ সই মিন্না মিন্না মানে হচ্ছে এদিক সেদিক করো কেন, এরকম এদিক ওদিক করো কেন, লেশ সই মিন্না মিন্না। মাকসালা, মাকসালা শব্দের অর্থ হচ্ছে লন্ড্রি। লন্ড্রিকে আরবিতে বলা হয় মাকসালা। আবার মাকসালা মেলাবিস মানে হচ্ছে গাড়ির লন্ড্রি। আবার আরেকটা আছে মাকসালা সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, সরি গাড়ি লন্ড্রি হচ্ছে মাকসালা সাইয়ারা, আর মাকসালা মেলাবিস হচ্ছে জামা কাপড় লন্ড্রি। গাসিল শব্দের অর্থ হচ্ছে ধৌত করা। মালাবিস অথবা মালাবিস শব্দের অর্থ হচ্ছে কাপড়। ফুস্তান, ফুস্তান শব্দের অর্থ হচ্ছে পোশাক আশাককে বলা হয়ে থাকে ফুস্তান। জুলমা অথবা জুলমাত অথবা অনেকে দালমা বলে, এর মানে হচ্ছে অন্ধকার। জুলমা অথবা দালমা শব্দের অর্থ হবে অন্ধকার। নূর, নূর শব্দের অর্থ হচ্ছে আলো, আলো মানে হচ্ছে নূর। আর্দ অথবা আরদুন শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। আর্দ বা আরদুন এর অর্থ হবে কি, পৃথিবীকে আরবিতে বলা হয় আর্দ অথবা জমিন, এটাকে বলা হয় আর্দ। মাটি আমরা জমিন বলি যেটাকে, সেটাও আর্দ বলা হয়। মক্তব অথবা মাকতাব শব্দের অর্থ হচ্ছে অফিস। অফিসকে আরবিতে বলা হয় মক্তব বা মাকতাব। খাতির, খাতির শব্দের অর্থ হচ্ছে বিপজ্জনক। বিপজ্জনক মানে হচ্ছে খাতির। জাফ, জাফ শব্দের অর্থ হচ্ছে শুকনা। শুকনা মানে হচ্ছে জাফ। মোহতারাম, মোহতারাম শব্দের অর্থ হবে সম্মানিত। সম্মানিত মানে হচ্ছে মোহতারাম। হাজিহি অথবা হাদি এর মানে হচ্ছে এটি অথবা এইগুলো। হাদিহি অথবা হাদি, এটি বা এইগুলো। সাইদ, সাইদ শব্দের অর্থ হচ্ছে সুখী। সুখী মানে হচ্ছে সাইদ। আদি শব্দের অর্থ হচ্ছে নরমাল অথবা সাধারণ মানে হচ্ছে আদি।
জামিল, জামিল শব্দের অর্থ হবে সুন্দর, সুন্দর। আর মেয়েদের ক্ষেত্রে হবে জামিলা মানে হচ্ছে সুন্দরী। জাহাবি অথবা দাহাবি এর অর্থ হবে সোনালী রঙকে বলা হয়ে থাকে। খাফিফ শব্দের অর্থ হবে হালকা। সুম্মা শব্দের অর্থ হচ্ছে তারপর, সুম্মা অথবা তুম্মা মানে হচ্ছে কি তারপর। বিদুন শব্দের অর্থ হচ্ছে সাড়া অথবা ব্যতীত, বিদুন মানে হচ্ছে সাড়া বা ব্যতীত। জিদ্দান শব্দের অর্থ হচ্ছে অতি অথবা অত্যন্ত বা অনেক। জিদ্দান, জিদ্দান মানে হচ্ছে খুব, খুব, খুব বা এরকমও বোঝায়। আইয়া, আইয়া শব্দের অর্থ হচ্ছে কোনটি, কোনটি। আহিয়ান, আহিয়ান শব্দের অর্থ হচ্ছে কখনো কখনো। বাদ আহিয়ান মানে হচ্ছে মাঝে মধ্যে বা কখনো কখনো। কাফি শব্দের অর্থ হবে যথেষ্ট। আল খুরুজ শব্দের অর্থ হবে বাহির হওয়া বা বের হওয়া অথবা এক্সিট কে বলা হয় আল খুরুজ বা ত্যাগ করাকে বলা হয় আল খুরুজ। ইশতাবগি শব্দের অর্থ হচ্ছে কি চান অথবা কি লাগবে। গুল রকম নাম্বার বলুন, গুল মানে হচ্ছে বলা, রকম মানে হচ্ছে নাম্বার। আজিফা শব্দের অর্থ হবে চাকরি, চাকরি মানে হচ্ছে আজিফা। হবুব শব্দের অর্থ হচ্ছে বড়ি অথবা ট্যাবলেট, হবুব মানে বড়ি বা ট্যাবলেট। নাদি, নাদি শব্দের অর্থ হচ্ছে ডাকা, নাদি মানে হচ্ছে ডাকা। নাদি সৈয়ারা গাড়ি ডাকো, গাড়ি ডাকো মানে হচ্ছে নাদি সৈয়ারা। ওয়াক্কেফ, ওয়াক্কেফ শব্দের অর্থ হচ্ছে থামো অথবা থামুন। কাম উজরা এর মানে হচ্ছে ভাড়া কত। খুদ অথবা খুজ, উজরা মানে হচ্ছে ভাড়া নাও। রাকামুল গোরফা মানে হচ্ছে রুম নাম্বার কত। ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি, তরকারি মানে হচ্ছে ইদাম। লাহাম জামালি মানে হচ্ছে উটের মাংস, লাহাম মানে হচ্ছে মাংস, জামালি মানে হচ্ছে উটের মাংস। লাহাম বাতাতাস মানে হচ্ছে আলু আর গোশত, আলু আর গোশত যদি বলেন যে আনা তাবাক লাহাম বাতাতাস, আমি আলু গোশত রান্না করতেছি। লাহাম বাকার মানে হচ্ছে গরুর মাংস। লাহাম গানাম মানে হচ্ছে খাসির মাংস। রোজ বুখারি মানে হচ্ছে পোলাও। কাম হিসাব মানে হচ্ছে কত হয়েছে। ইদাম তরকারি, ইদামকে শব্দের অর্থ হচ্ছে তরকারি। এখানে জামাল মানে হচ্ছে উটকে বলা হয় আর উটের মাংসকে বলা হয় লাহাম জামালি। লাহাম বাতাতাস মানে আমরা আগে শিখেছি যেটা আলু আর গোশতকে বলা হয়ে থাকে। লাহাম গানাম মানে হচ্ছে ছাগলের মাংস, লাহাম মানে হচ্ছে মাংস, এটা কমন, গরুর হোক ছাগলের হোক, কিন্তু খাসিকে বলা হয় থাকে গানাম। লাহাম বাকার মানে হচ্ছে গরুর মাংস। রোজ বুখারি মানে পোলাও। কাম হিসাব মানে কত হয়েছে। বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।